What's up guys, welcome to my channel. আপনারা দেখছেন king pikachu gamer. আপনাদের মাঝে নতুন ইভেন্টে 12,000 ডায়মন্ড হোগামারা দিতে চলে এসেছি। তোমরা ইতিমধ্যে জানো যে ইভো ভোল্টের নতুন ইভোগান দুইটি চলে এসেছে। দুইটি ইভোগান বাই করার চেষ্টা করব। চলো আমরা প্রথমে স্পিনটা বের করে দেই। তো যেহেতু আমার ফেভারিট হচ্ছে ইএমপি, না দিয়ে this UMP, প্রথম স্পিনে ইএমপি দিয়ে দিস, প্রথম স্পিনেই। ভাই এগুলো কি দেয় ভাই, 200 ডায়মন্ড বলে বনফায়ার দিচ্ছে ভাই, দেখ। চলো আমরা সেকেন্ড স্পিনটা মেরে দেই। ভাই কি দিচ্ছে ভাই, তো আল্লাহ, গারে না গারে না, এরকম করিস না, ডায়মন্ডটা খাস না, কষ্টের টাকা ভাই। আমার ইএমপি দরকার, ইএমপিটা দরকার ভাই, প্লিজ ইএমপিটা দিয়ে দাও। গ্রোজা দিছে ভাই, ভুল দেখলাম নাকি? ও ভাই গ্রোজা পেয়ে গেছি গাইস, ভাই একটা পেয়ে গেছি। এখন হচ্ছে আমার ইএমপিটা বের করতে হবে, কারণ আমি ইএমপি দিয়ে খুব ভালো খেলি আর ইএমপি আমার খুব ভালো লাগে, দেখতে ভালো লাগে, ইএমপি ভালো লাগে। চলো চলো পরের স্পিনটা মেরে দিলাম। চলো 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 গাড়ি না, ইয়ার কই ভাই, ডায়মন্ডগুলো ঠিকই খাইতেছে। ভুল করে যদি এক্সিমেট দেয় তখন কি করব, জীবনটাই কয়লা। তো চলো পরে স্পিনটা মেরে দেই, পরে স্পিনটা মেরে দিলাম, মেরে দিলাম। Please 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 please. তেরে কি ভাই, এগুলো বলে আমি 200 ডায়মন্ড দিয়ে নিলাম ভাই। চলো আমরা পরে স্পিনটা মেরে দেই। ভাই 20 দিলাম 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 দিলাম, 20 দিছিনি ভাই, খুবই অল্প ডায়মন্ডে পাই গেছি ভাই। এতে হয়তো দুইটা স্পিন কি তিনটা মারছি, ওখানেও তিনটা মারছি, 6টা স্পিন ভাই। 1200 ডায়মন্ডে আমার দুইটা বার হয়ে গেছে ভাই, 1200 ডায়মন্ড আমার দুইটা বের হয়ে গেছে গাইস। চলো এখন এগুলো ম্যাক্স করার ব্যবস্থা করি। চলো চলো গাইস, আমরা ওখান থেকে কিছু বক্স পেয়েছি, সেগুলো বক্সগুলো ওপেন করে নেই। তো সে বক্স কই থাকে? ও আচ্ছা, এখানে পাইছি। চলো এখানে আছে হচ্ছে MP40-র হচ্ছে, আর হচ্ছে ইএমপি টোকেনটা পাইছি, আর কোনো টোকেনই দেয় নাই ভাই। ডায়মন্ডগুলো মিশে খাইয়ে নিল, কিন্তু টোকেনগুলো দেয়নি। চলো 5টা স্পিন করে ভাই, 19টা দিছে। এখন একটা করে তিনটা ভাই, একটা করে তিনটা, এর চেয়ে না আমার কিনাই ভালো। চলো এখানে একটু ইয়ে করি, ইএমপি কয় লেভেল হয় দেখা যাক। এখানে MP40 আছে, কিন্তু MP40 আমি লেভেল আপ করতে চাচ্ছি না, এটা লেভেল আপ করতে চাচ্ছি। আর হচ্ছে MP40ও আছে। চলো ইএমপিটা লেভেল আপ করে দিলাম। ও ও ই কঙ্কাল, কঙ্কালে লান লাগতেছে। চলো 3 লেভেল করার জন্য টোকেন লাগবে, মানে 3 লেভেল করতে গেলে 140 ডায়মন্ড লাগবে। চলো এর চেয়ে ভালো গ্যালাক্সি টোকেন একবারে নেই। চলো গ্যালাক্সি ইউনিভার্সিটি টোকেন নেই। তো এখানে কই যেন থাকে, কই যেন থাকে, কই যেন থাকে।
আচ্ছা পেয়ে গেছি, পেয়ে গেছি। চলো আমরা এখন কয়টা খুলতে হবে, কয়টা খুলি? চলো একবারে খুলবো, যেহেতু আমাদের স্যারের হচ্ছে জিনিস আছে। চলো 3000 ডায়মন্ডে খুলবো, 2400 ডায়মন্ড পাবো। 2400 ডায়মন্ডে আমাদের 75টা বক্স খুলতে হবে। 75টাতে কি পাওয়া যায় দেখা যাক। চলো 75টাতে খুললাম, আমরা একবার ওপেন করবো না, ঠিক আছে, একটু মিনিমাইজটা করে নিই। চলো এখন বক্স খুলতে হবে, দেখি প্লিজ 1000টা পেয়ে গেলে না আমি উডপেকার আগে ম্যাক্স করবো, যেটাই হোক আগে উডপেকার ম্যাক্স করবো। চলো দেখি কয়টা খোলা যায়। প্রথমত আমি 10টা খুলি। চলো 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 চলো, হ্যাঁ 45, দেখ খুব ভালো দিছে, তাও ভালো দিছে। চলো আবার 10টা খুলি। চলো 10টা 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 10টা, আরে 10টা হয় না। হ্যাঁ চলো এবার স্পিন। ভাই আগেই তো ভালো দিছিল ভাই, 10টা কম দিছে আমায়। ভাই একটা খুলে দেখি। আচ্ছা দেখ থু গারেনার বাচ্চা। ভাই 10টা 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 দেখি ভাই দে। ভাই প্রথমবারে খুব ভালো দিছিলি তুই, আসলে খুব প্রথমবারে ভালো দিছিলি। প্লিজ আমাকে এই প্রথম এই 1000 দে ভাই, ভাই গারেনা প্লিজ 1000টা দে, 1000টা দে প্লিজ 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 প্লিজ। আচ্ছা 10টা খুলবো দেখি, আরেকবার 10টা খুলি। চলো 10টা ওপেন করে, 10টা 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 10টা। ভাই না একটু কম করে 60টা করি, আর লাকি নাম্বার 7, CR7-এর ভক্ত ভাই। চলো ভাই 3 7 21, আর 3টা বেশি দিছে, মানে 4 করে পাইছি কয়েকটা, 2 3টা। ভাই 1000 দে না প্লিজ, 1000 দে, বেমাক করবো দেখ ভাই। এখন হিসেব করে দেখো কত করে পাইছি, 135। চলো আমরা এখন ইএমপিটা লেভেল আপ করে নেই। উডপেকার হচ্ছে লেভেল আপ, কিন্তু উডপেকার নেবো না, উডপেকার থাক যেরকম আছে ওরকমই থাক। MP40, MP40 দরকার নাই, MP5, MP5ও দরকার নাই। চলো আমরা ইএমপিটা লেভেল আপ করবো, কিন্তু এর আগে আমাদের একেটা লেভেল আপ করে নিই, পরে যদি না থাকে তখন। চলো আমরা একটা লেভেল আপ করে নেই, আগে ইএমপিটা লেভেল 3 মেরে দিই, নাকি আগে একে মারবো? চলো ইএমপিটা মেরে দিলাম। ভাই ইএমপির লুক অস্থির। চলো আমার এট্রিবিউট বার হতে প্রায় 120 টোকেন লাগে, এদিকে একেরও 120 টোকেন লাগে, তো আমাদের সমানে আছে। তো আমরা আগে একে মেরে নেই, পরে যদি কম লাগে তখন ইএমপি বের করা যাবে। তো চলো এখন ইএমপি মেরে দেই। ইয়ো ব্রো ইএমপি হয়ে গেছে। চলো আমার ইএমপি শর্ট ছিল, তো ইএমপি এখন MP40 যদি আমার কোবরা আছে তো দরকার নাই, মেকানিক এটার দরকার নাই, আর ভবিষ্যতে মেকানিক্যাল MP40 by করার চেষ্টা করব। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও।